তুফান ঝড়ে কাঁপছে সব, আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে। তো ঝড়ের শুধুমাত্র একটা ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে।
ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে তুফান, এবার নিজে মুখেই ঠিক এমনই একটা মন্তব্য করেছেন কিং খান। সাকিব বলেন, তুফানের ঝড় তো মাত্র শুরু, ঝড়ের মূল অংশই এখনও বাকি। অর্থাৎ তিনি এটাই প্রমাণ করতে চেয়েছেন যে শুধু তার ক্যারিয়ারেই নয় বরং পুরো বাংলার সেরা সিনেমা হতে যাচ্ছে তুফান। আবার অনেকে তো বলিউডের Animal কিংবা KGF এর সাথেও তুলনা করছে তুফানের। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। প্রথমবারের মতো সাকিবের বিপরীতে অভিনয় করছে মিমি চক্রবর্তী। যদিও ওপার বাংলায় অনেক আগে থেকেই কাজ করছে সাকিব খান, কিন্তু সাকিবের পাশে নিজেকে দাঁড় করানোর সুযোগ হয়ে ওঠেনি মিমি চক্রবর্তীর। তবে এবার যেন প্রথমবার সুযোগ পেয়ে সাকিবের সাথে তুফানি ঝড় তুলেছেন মিমি। বলা হচ্ছে সাকিবের সাথে সিনেমা করা প্রতিটি নায়িকার জন্যই একটা স্বপ্ন, অর্থাৎ তুফানের মধ্য দিয়ে মিমির স্বপ্নটিও পূর্ণতা পেল। এখন লক্ষ্য করার বিষয় ছিল প্রথম প্রকাশিত তুফানের লুক, যেটা দেখে অনেকেই বলিউডের Animal কিংবা KGF এর সাথেও তুলনা করছে। কেননা প্রকাশিত এই চিত্রই যেন তখন থেকে তুফানি ঝড়ের কিছুটা ধারণা দিয়েছিল, যেটি কিনা বর্তমান সময়ে বাস্তবে রূপ ধারণ করেছে। তবে এর মাঝে আবার দেশে ফিরে তুফান সিনেমা নিয়ে মুখ খুলেছেন সাকিব খান। তিনি বলেন, তুফানি ঝড় তো মাত্র শুরু হয়েছে, ধেয়ে আসা পুরো ঝড়টাই এখনো দেখানো বাকি।
তুফান ঝড়ে কাঁপছে সব, আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে। তো ঝড়ের শুধুমাত্র একটা ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে।
সাকিবের মুখে এমন কথা শোনার পরেই একাধিক মন্তব্য রয়েছে তার ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে তুফান। কেননা ইতিমধ্যে তুফানি টিজার প্রকাশ করে সারা দেশে তোলপাড় করেছে কিং খান। অর্থাৎ টিজারই প্রকাশ করে দেয় সিনেমাটি ব্লকবাস্টার হবে কিনা। আবার অনেকে এমনও বলছে বিগত সময় থেকে সাকিবের বিপরীতে ওপার বাংলার নায়িকা কাজ করলে সিনেমা সুপারহিট, যেটি আমরা প্রিয়তমার মধ্য দিয়ে প্রমাণ পেয়েছিলাম। আর সে একইভাবে তুফানেও সাকিবের বিপরীতে রয়েছে মিমি চক্রবর্তী। অর্থাৎ বরাবরের মতো এই সিনেমাটিও যে ব্লকবাস্টার হতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।